বেদে সম্প্রদায় মেয়েরা এত সুন্দর কেন হয়? চলুন বেদে সম্প্রদায় এই মেয়েটা রয়েছে, এই মেয়েটার কাছ থেকে আমরা একটু জানতে চাই। দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আজকে বেদে সম্প্রদায় তিন তিনজন বোন আমাকে ধরছে যে ভাই আপনার ব্যথা আছে। আমিও বললাম হ্যাঁ, আমার এই যে এই পায়ে একটু ব্যথা পাইছি, মোটরসাইকেল চালাই তো, তো এই জায়গাটায় আমি অনেক ব্যথা পাইছি। তো মূলত হচ্ছে গিয়ে এই বোনেরা বলছে যে আপনি ব্যথা পাইছেন, কোনো সমস্যা নাই, আপনার ব্যথা আমরা সারাই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন তিনজনই কিন্তু ধরছে।
হ্যাঁ, সিঙ্গা উপর আছে আলা নাম।
তো উপকার আছে, আমার কিন্তু ব্যথা আছে বুঝছেন।
হ্যাঁ আছে আলা।
দেখি আমার ব্যথাটা,
আল্লাহর রহমতে সঙ্গে লাগালে ভালো হয়ে যাবে, আর পাবেন না ব্যথা।
কোন জায়গা হোক আলা কত
এই যে পানি টানি লইছে, তারপর হচ্ছে দেখি আমার ব্যথাটা কতদূর কি করে।
হ্যাঁ
আমি এই জায়গাটা ব্যথা পাইছি বুঝছেন।
হুম, দিনও ফুলে গেছে গো ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা, এই যে ফুল, হ্যাঁ এই জায়গায় ব্যথা পাইছি, এই জায়গায়।
সিঙ্গা দিয়ে আসিলে ধর পাবো সিঙ্গা দিলে। হ্যাঁ তা আসো সিঙ্গা লাগিয়ে দিই।
দেখি আসলে ওই যে দেখুন ওনারা তিন তিনজনই কিন্তু মূলত হচ্ছে মানে গ্রামে যে কিন্তু সিঙ্গা লাগায়। আপনি আপনি তন্ত্র মন্ত্র করা শুরু করেন।
রস ভাত রস ভাত রসের দ্বারা ভাতের দ্বারা গিটো ভাত এইটিকে বাজলন্তে ভাত পুরা ভাত দেখি দেখি সিঙ্গা দিয়ে দেখি সরা পাশরা।
আমার জুতা খুলবো
না
না, জুতা খোলা লাগবে
এখন। এই যে আমার সিঙ্গা উঠাচ্ছে, উঠিস উঠিস,
হুম
ইস ব্যথা লাগতেছে তো,
ব্যথা তো লাগবে, ব্যথা না হলে কেমনে বাইরে বেডি? আল্লাহর রহমতে কর পাইস না।
এই দেখেন মজা দেখেন
এই যে ময়লা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ আল্লাহ রে ময়লা, এই যে ময়লা বেরোয় গেছে আসলেই তো। এই যে ব্যথা লাগতেছে যদি একটু,
এটা আঘাতের ব্যথা বেনফিরে আঘাতের
ফেলা।
এই যে সামনে পালান, এই যে সবাইকে দেখান, এই যে দেখেন ব্যথা, এই যে দেখছেন দেখছেন, এই যে প্রমাণটা দেখেন আপনারা।
ব্যথা, মরা রক্তটা।
তো একটু ব্যথা লাগতেছে, মোটামুটি একটু মানে লাগতেছে। তো মূলত হচ্ছে আমি দেখব যে এই বোনেরটা হচ্ছে গিয়া এখানে ফালিয়েছে, এই বোনেরটা দেখবো, এই বোনেরটা দেখবো। ও মাই গড, সেই তো এই যে এই বোন সারছে।
হয়েছে
তো আমি হচ্ছে গিয়া এখন এই বোন দেখাবে।
পাংখা
তো মূলত হচ্ছে
ফিরালি আসি বসতে পেতে না।
ল কর পরে আবার ক।
দেখি একটু করে দেখি।
আর একটু করতেছে, এই যে দেখতে পাচ্ছেন।
আর পলিটিনটা লি দা তাহলে আমি।
হুম,
আচ্ছা আইলে ধর পলিটিনটা দে তোরে।
আমরা একেবারে একেবারে সর্বশেষ এই তিন বোনের সাথে কথা বলবো।
আসছি।
কত বছর যাবত ওনারা হচ্ছে সিঙ্গা টিঙ্গা লাগায়। তো ওই দুই বোন হচ্ছে গিয়া তাদের যে পোটলা থাকে তারা হচ্ছে গিয়ে আনতে গেছে। এটি সম্ভবত আপনার না বোন?
হুম এটা আমার
আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন। এই যে আপনার এই যে এই যে দেখেন, এই যে আমার এগুলা হচ্ছে গিয়ে বের হয়েছে।
হুম খাইছে এই খালা।
আর হচ্ছে আপনারা দেখি যে অনেক সময় পোকা উঠান, দাঁতের পোকা উঠান না?
হ্যাঁ
আর দাঁতের ব্যথা থাকলে কি পোকা উঠান?
হ্যাঁ ব্যথা হলে উঠাই না আর উঠাই না
আমার দাঁতে একটু গোড়ায় ব্যথা আছে, এখান থেকে কি সম্ভব?
না
সত্যি সত্যি এই বোন এই বোনেরটি এখন শুরু করবে।
আল্লাহ রসুল মালিক মা বরকত আল্লাহ তুই ছাড়া কেউ নাই হজরত রসুল।
কি কইলেন আপা? এটা আপনার না না বুঝি নাই,
বুঝেন না ভালো ভালো
কোনটা বিদাতে ভালো।
একটু ভালো করে কোন একটু শুনি।
আল্লাহ রসুল রস ভাত বিষ ভাত সাইটিকে ভাত।
মানে আল্লাহ রসুল চার বার বিশ বার চার টাকা, বুঝি নাই আমি আসলে।
রস ভাত ষাট টাকা ভাত ষাট টাকা ষাট টাকা গাছ এটা কইছে
এই যে ব্যথা উঠাচ্ছে, এই যে দেখেন।
ষাট টাকা ভাত।
এই যে আপনি সামনে ফেলেন, ওনারটা কিন্তু দেখিয়েছি, হ্যাঁ আপনি সামনে ফেলেন, দেখি যে আসলে উনি কতটুকু পারে। একটু লাগতেছে, ওরে আল্লাহ রে আল্লাহ, বেশি করে দিতেছে।
নিয়ে আদান তো কিন্তু পাঁচশো টাকা দিয়ে
এই যে এই যে দেখেন দেখেন, এই যে এটা হচ্ছে গিয়া ফার্স্ট টাইমেরটা, হ্যাঁ তো এটা হচ্ছে গিয়া ফার্স্ট টাইমেরটা। তো আমি হচ্ছে গিয়া ভোলাতে আসলাম, একটু ব্যথা পেয়েছি মোটরসাইকেলে, কারণ হচ্ছে নিশ্চয়ই দেখেন এ হচ্ছে গিয়া দুই নাম্বার, মানে তৃতীয়বারের সর্বশেষ সম্ভবত।
লাগা দে তোরা দিয়ে লাখ হবে নীল গেছে। এইটা আবার কি কথা বলতে
আচ্ছা এইটা এইটা আপনি কিছু বুঝবেন না, এটা না না বোঝার বয়স হয় না।
ও বুঝার বাস্তবায়ন হয়নি এখনো না।
হ্যাঁ
হলো কোথায় গেছে বের নাই বসাইছে।
হলো খানা একটু খাতি করতেছে বলে
তবে তবে হ্যাঁ ওনারা কিন্তু আসলে অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। এই যে দেখেন একেবারে সর্বশেষ, উফ আল্লাহ, চিন্তা করছেন সর্বশেষ।
তুই লাগা সমস্যা।
তো আপনার কাজ শেষ? আচ্ছা এখন হচ্ছে গিয়ে এই বোনটি করবে, আপনার নাম কি?
কলাম না জুই।